টোটাল ঘরের ডেকোরেশন। এই যে প্রথমে আছে খাট, প্লাই সানমাইকা দিয়ে তৈরি। এখনও কাজ বাকি আছে কিছু। মাথার ওইদিকে গদি বসবে। এই যে বেড সাইড আছে দুই পাশে দুটো, এখনও ড্রয়ার পাল্লা হবে। পাশে ওয়ালের সাথে ওয়ার্ডরোব, উপরে। আর যে খাটটা আছে না, এটা হচ্ছে হাইড্রোলিক খাট। এই যে হাইড্রোলিক খাট, জিনিসপত্র রাখার জায়গা, নিচে অনেকটাই জায়গা আছে। এই যে হাইড্রোলিক, আবার চাপ দিলে বসে যাবে, টান দিলে উঠে পড়বে। এই যে বসে গেল। এটা ড্রেসিং টেবিল, ওপরে সব পাল্লা আছে, এখনো লাইটের ব্যবস্থা এখানে করা আছে। এখানে কাজ বসবে আয়নার ভিতরে, ড্রয়ার, ড্রয়ার। এই যে সাইডে যেগুলো আছে এগুলো সব পাল্লা, পাল্লা। এই যে ওয়ার্ডরোবের ভেতরে এগুলো ড্রয়ার আছে, ড্রয়ার, ড্রয়ার, সব বক্স।